সারা জীবন শুনে আসছি শীতের জন্ম নাকি ভাদর মাসে, মানে ভাদ্র মাসে আর কি। এখন দেখতেছি ভাদ্র মাস আশ্বিন মাস শেষ হয়ে গেছে, কিন্তু শীত যে জন্ম নিছে, জন্মদিনের কেকই এখনো খাচ্ছে সে, আসার নাম নাই। কি পরিমাণ যে গরম লাগতেছে আজকে কয়দিন যাবত আমি বুঝলাম না কিছু। এই সময়টাতে ছোটবেলা দেখতাম একদম যখন অর্ধেক রাত হয়ে যেত তখন অনেকটা ঠান্ডা পড়তো, একদম চিকন কাঁথা দিয়ে ঘুমাতে কি যে ভালো লাগতো। আর এখন তো একদম অবস্থা খুবই খারাপ, কি পরিমাণ গরম আর ঘাম, মনে হচ্ছে একদম গ্রীষ্মের গরম পড়েছে। তো গ্রীষ্মের গরম পড়ুক আর যাই পড়ুক, আমাদের তো বাজার করতেই হবে, বাজার না করলে তো হবে না। তো বাজারে গিয়ে দেখি অনেক রকমের দেশি মাছ এসেছে, সুন্দর সুন্দর মাছ নিয়ে এসেছি। এখানে ফলি মাছ এনেছি, শোল মাছ, তারপর তেলাপিয়া, পাঙাশ ছাড়া তো হবে না, পুঁটি মাছ, আর এখানে কিছু পাঁচমিশালি মাছ ছিল, মাত্র 220 টাকা কেজি করে নিয়েছে। আর সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এই মাছগুলোর সাথে না অনেকগুলো দেশি কই মাছ এসেছে, প্রায় 8টার মতো কই মাছ। সরপুঁটি ছিল, কালীবস ছিল, তারপরে কার্প মাছ ছিল, আর এই বড় সাইজের একটা রানী খলিশা মাছ ছিল, আমরা বলি রানী খই আর কি গ্রামের ভাষায়। তো মাছগুলো খুব তাজা হওয়াতে দেখে তো আর লোভ সামলাইতে পারলাম না। সবসময় এরকম তাজা মাছ বাজারে পাওয়াও যায় না, আর বিশেষ করে 8টা 9টার মধ্যে গেলে এই মাছগুলো পাওয়া যায়। কারণ আমি চেষ্টা করি সবসময় বাজারটা 8টা 9টার মধ্যেই করে নেওয়ার জন্য, তাহলে তখন ভিড় কম থাকে, মানুষ কম থাকে, সবজিগুলো শুধু এসে নামে, মাছগুলো এসে নামে, একদম সব কিছু ফ্রেশ ফ্রেশ তাজা তাজা পাওয়া যায়। অনেকদিন ভাবছিলাম শোল মাছ আনবো, আনলাম। আর তেলাপিয়া মাছটা তো প্রায় 1 কেজি হয়েছে, হাজবেন্ড বলছে এটা নাকি বারবিকিউ করে খাবে। দুপুরে রান্না বান্না করে নিচ্ছি, সবগুলো মাছ কাটতে প্রায় দুই বোনের 2 ঘন্টার মতো সময় লেগেছে। এত সময় লাগছে কেন বুঝলাম না, অবশ্য আমার হাতে একটু প্রবলেম আছে তো এত কিছু তাড়াতাড়ি করতে পারি না। তো মাছ ভুনা করেছি, সাথে কই মাছগুলো ভুনা করছি আর কি, আর সাথে লাউ করেছিলাম পাঙাশ মাছ দিয়ে। আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছিল খাবার। আর যেহেতু মাছটা তাজা ছিল, তাজা তাজা মাছ খেতেই ভালো লাগে। আমি সব মশলা রেডি করে একদম মাছটাকে তো মাখিয়ে ম্যারিনেট করে রাখবো। আর এরকমভাবে তেলাপিয়া মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার হাজব্যান্ডের তো ভীষণই পছন্দ এরকমভাবে তেলাপিয়া মাছ মশলা দিয়ে মেখে বারবিকিউ অথবা তান্দুরির মতো করে খেতে। আমি বাসায় করে ফেলি। তো বিকেলবেলা ছেলে খুব ধরেছে তাকে নিয়ে একটু বাইরে যাওয়ার জন্য, তো একটু বাইরে গেলাম, নগর উদ্যানে গিয়ে একটু ওকে নিয়ে ঘোরাঘুরি করে আসলাম। বাবার সাথে বেশি একটা বাইরে ওর যাওয়া হয় না, আজকে বলতেছে ও বাবার সাথেই বাইরে যাবে, বাবার সাথে। তো গেল বাবার সাথে বাইরে গিয়ে একটু ঘোরাঘুরি করে ফুচকা চটপটি খেয়ে আসলাম। আর বাইরে গেলে তো ফুচকা চটপটি খাওয়াই হয়। তো বাসায় মাছের সাথে বলছে যে লুচি খাবা না পরোটা খাবে, বলছে লুচি খেলে নাকি বেশি হেভি মনে হয়, তো এই জন্য বলছে পরোটা করে ফেলো। তো মাছটাও এদিকে আমি একদম খুবই সামান্য তেলে দিয়ে দিলাম। এই যা ভেঙে গেল তো। আরে যা বলছিলাম শীত, আগে না ছোটোবেলায় কত পরিমাণ শীত পড়তো, ভাদর মাসে তো শীত শুরু হইতো, আর এখন কি অবস্থা, শীত তো লাগেই না গায়ে। গ্রামে গেলে যাওয়া কিছু শীত পাওয়া যায়, শহরে তো একদম অবস্থা খারাপ, এখনো গ্রীষ্মের গরম পড়েছে।
আপনাদের এলাকার কি অবস্থা, গরম আছে না ঠান্ডা পড়েছে একটু জানাইন তো। আর ভিডিওটা কেমন লেগেছে বলেন তো। আর এরকমভাবে তাজা তাজা মাছ দেখে কার কার লোভ হয় সব মাছ একবারে কিনে ফেলতে? আমি তো বাজারে গেলে তাজা মাছ দেখলে মনে হয় সব মাছ বাজার থেকে উঠাই একবারে বাসায় নিয়ে আসি, যদিও কাটাকুটি অনেক ঝামেলা। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।